বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক জালিকা মা কুনতা মিনহু তাহিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ তারাই ইজ জালিমুনা ফি গামারাতিল মাউত আল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরাজু আনফুসাকুম আল ইয়াউমা তুজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুন আলাল্লাহি গায়রাল হক। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকের খুব সংক্ষিপ্তে বক্তব্যের আলোচনা হবে মরণ একদিন আসবেই। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন জায়কাতুল মউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ইয়াওমাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। অর্থাৎ প্রত্যেককে প্রাণীকে মরণের স্বাদ অসাধারণ করতেই হবে। আর তোমরা কিয়ামতের দিন পরিপূর্ণ বদলা পাবে। তারপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে পরিবেশন করা হবে, সেই সফলতা লাভ করবে। আর পার্থিব জীবন একমাত্র একটি ধোকার সম্পদ। প্রত্যেকটি মানুষকে একদিন মৃত্যুবরণ করতে হবে, এ কথাই চূড়ান্ত সত্য। এখন মানুষ যতই টাল বাহানা করুক না কেন, প্রত্যেকটি মানুষকে একদিন মরণের স্বাদ চাখতেই হবে। মৃত্যু যন্ত্রণা অবশ্যই আসবে। মৃত্যু যন্ত্রণা প্রত্যেকটি মানুষকে ভোগ করতেই হবে। মরণ যেমন মানুষের জন্য নিশ্চিত, মৃত্যু যন্ত্রণাও নিশ্চিত।
এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াজাআত সাকরাতুল মউত বিল হক জালিকা মা কুনতা মিনহু তাহিদ। অর্থাৎ মৃত্যু যন্ত্রণা অবশ্যই আসবে। যে মৃত্যুর ব্যাপারে তুমি পৃথিবীতে টালবাহানা করতে, সেই মৃত্যু একদিন অবশ্যই আপনাকে গ্রাস করবে। আপনি যতই বড় নেতা হোক না কেন, আপনি যতই বড় শাহেনশাহ হোক না কেন, আপনাকে একদিন মৃত্যু গ্রাস করবেই, এ কথাই ঠিক। সূরা কাফ আয়াত নম্বর 19। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে মানুষ মরণ হতে বাঁচার জন্যে যতই চেষ্টা করুক না কেন, প্রত্যেকটি মানুষকে মৃত্যু একদিন গ্রাস করবে। তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ওয়ালাউ তারা ইজ জালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরাজু আনফুসাকুম আল ইয়াউমা তুজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুন আলাল্লাহি গায়রাল হক। অর্থাৎ ওই দিন আপনি দেখবেন যখন জালিমেরা মৃত্যু যন্ত্রণায় থাকে, ফেরেশতাগণ তাদের দিকে হাত বাড়িয়ে বলেন, আজ তোমাদের আত্মা তোমরা বের করে দাও, আজ তোমাদেরকে অপমানজনক শাস্তি দেওয়া হবে, কারণ আল্লাহর আয়াতসমূহ তোমরা এড়িয়ে চলেছিলে, আজ তোমাদেরকে অপমানজনক শাস্তি দেওয়া হবে। সূরা আনআম আয়াত নম্বর 93। এই মৃত্যুর ব্যাপারে হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে মৃত্যু যন্ত্রণা কারো বেশি আমি দেখিনি। হাদিস মুসলিম, হাদিস বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর 1539। তারপরের হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুক ও চিবুকের মধ্যস্থলে মাথা রেখে মৃত্যুবরণ করেন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু যন্ত্রণা দেখেছি, তারপর থেকে নিয়ে আর কোনো মানুষের মৃত্যু যন্ত্রণাকে খারাপ মনে করতাম না। যখন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৃত্যু যন্ত্রণা থেকে রেহাই পাননি, তাহলে অন্য কোনো মানুষ কিভাবে মৃত্যু কষ্ট থেকে রেহাই পাবে? তাই কোনো মানুষের মৃত্যু যন্ত্রণা দেখে খারাপ মনে করা মোটেই ঠিক নয়। তারপরের হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু যন্ত্রণা দেখেছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু যন্ত্রণা দেখার পর আর কোনো মানুষের মৃত্যু যন্ত্রণাকে খারাপ মনে করতাম না এবং কোনো মানুষের মৃত্যু যন্ত্রণার সুখ কামনা করতাম না। হাদিস তিরমিজি, হাদিস নম্বর 978। তারপরের হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মরণের সময় তার সামনে একটি পানির পাত্র ছিল। সেই পানির পাত্রে হাত ঢুকিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখমণ্ডল বারবার মুছেছিলেন এবং বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইন্না লিল মাউত লাসাকারাতিন, লা ইলাহা ইল্লাল্লাহু ইন্না লিল মাউত লাসাকারাতিন, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, নিশ্চয় মরণে কষ্ট রয়েছে, নিশ্চয় মরণে কষ্ট রয়েছে। যদি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ, যদি কোনো মানুষ মৃত্যু থেকে রেহাই পেতেন তাহলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই পেতেন। ওনাকে যখন মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হলো, উনি যখন মৃত্যু যন্ত্রণা থেকে রেহাই পালেন না, তাহলে আমাদের আর আপনার কি অবস্থা হতে পারে? তাই বলছিলাম প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা খুব চিন্তা ভাবনা করে পৃথিবীতে চলাচল করার চেষ্টা করবেন। একটি হাদিসে এসেছে, হাদিস বুখারী, হাদিস নম্বর 4477।